নমস্কার, CNN24 সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। কাছাড়ে প্ৰচণ্ড ঝড় ও শিলাবৃষ্টি, জয়পুর ও হরিনগরে ক্ষয়ক্ষতি প্রচুর। দেশ স্বাধীন হওয়ার পর দ্বিতীয়বারের মতো সংবাদ মাধ্যমের উপর বুলডোজার চলছে, বললেন মিসবাহুল ইসলাম লস্কর। রামনগরে পথ দুর্ঘটনায় আহত নিহারুল হক অবশেষে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারালেন। সীমান্ত টপকে ভারতে অনুপ্রবেশ করা ৩ জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে পুলিশ। একতা ক্লাবের পরিচালনায় রাধামাধবনগর বাসন্তী পূজায় চমক। সুভাষনগরে দিন দুপুরে দুঃসাহসিক চুরি, ১২ লক্ষের স্বর্ণালংকার ও নগদ ২৫,০০০ টাকা হাতিয়ে নিল চোর। এবারে বিস্তারিত খবর। শনিবার দুপুরে কাছাড় জেলার হঠাৎ বয়ে যাওয়া প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টিতে জেলার বিভিন্ন প্রান্তে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। এদিন শিলাবৃষ্টিতে শাকসবজি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। বৃহৎ বৃহৎ আকারে শিলাবৃষ্টি হয়। ভয়াবহ গতিতে আসে ঝড় ও শিলাবৃষ্টি।
বিশেষ করে কাছাড় এবং ডিমা হাসাও জেলার সীমান্তবর্তী জয়পুর, হরিনগরে প্রবল শিলাবৃষ্টির ফলে শাকসবজির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই সঙ্গে জেলার বিভিন্ন প্রান্তে ঝড়ের তাণ্ডবে গাছগাছালি উপড়ে পড়েছে, ঘরের টিন চালি উড়িয়ে নিয়ে গেছে। প্রায় আধ ঘন্টা ধরে এই তাণ্ডব লীলা চলেছে, যার জেরে স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়েছে।
দেশ স্বাধীন হওয়ার পর দ্বিতীয়বারের মতো সংবাদ মাধ্যমের উপর বুলডোজার চলেছে। ইন্দিরার আমলে সংবাদ মাধ্যমের উপর চাপ দিলে সে সময় কেন্দ্রের সরকার পর্যন্ত পতিত হয়। বর্তমানে একই অবস্থা।
কেন্দ্র অথবা এই রাজ্যেও সংবাদ মাধ্যমের ওপর জরুরিকালীন অবস্থা চলছে, তার প্রত্যক্ষ প্রমাণ গুয়াহাটির দিলওয়ার গ্রেপ্তার। যদিও মুখ্যমন্ত্রী বলেছেন দিলওয়ারকে ভিন্ন কারণে গ্রেপ্তার করা হয়েছে, গণতন্ত্রের জন্য মোটেও শুভ নয়। বর্তমান সময়ে ইলেকট্রনিক বা প্রিন্ট মিডিয়ার গ্রহণযোগ্যতা কমলেও সামাজিক মাধ্যমে এসব খবর প্রচারিত হয়, সেগুলির বিশ্বাসযোগ্যতা নিয়েও বর্তমানে প্রশ্নচিহ্ন দেখা যাচ্ছে। মূল স্রোতের সংবাদ মাধ্যমের বন্ধুরা দায়িত্ব নিয়ে সংবাদ পরিবেশন করায় এখনও সংবাদ মাধ্যমের গ্রহণযোগ্যতা অনেক বেশি।
শিলচর প্রেস ক্লাব আয়োজিত মিট the press অনুষ্ঠানে মত বিনিময় করতে এসে এই কথাই জানালেন বড়খোলার বর্তমান বিধায়ক মেজবাউল ইসলাম লস্কর।
সাংবাদিকরা যত সতর্ক থাকবে, সমাজ তত উন্নয়ন হবে, মানুষ তত সজাগ হবে। আজকালকার জনসাধারণকে সজাগ করার একমাত্র উপায় এই প্রেসকে সজাগ করা। তো কিন্তু ইদানিং দেখা গেছে যে কিছু প্রেসের উপরে কিছু প্রেশার এসেছে এবং সেই প্রেশারটা অতীতে যদি আমরা দেখি, ইন্দিরা গান্ধীর সময়ে প্রেসকে যেভাবে কন্ট্রোল করা হয়েছিল বা হয়, যার ফলে কংগ্রেস সেই ভারতবর্ষের ইলেকশনে 77-এর ইলেকশনে হেরেছিল। এটা ঐতিহাসিক ঘটনা। ভারত প্রথম কংগ্রেস ক্ষমতাচ্যুত হয়েছিল। তার মূল কারণ হলো প্রেসের ফ্রিডমটা তখন একটু সংকুচিত করা হয়েছে, যাতে প্রেসের ঠিকমতো কাজ করে না। আজকে আমরা দেখছি ভারতবর্ষে সেই আগের চিত্রটা এসে গেছে, এখন অন্যভাবে হচ্ছে। আজকে দেখুন, কোনো একটা খবর, সরকার বিরোধী খবর কোনো পত্র পত্রিকায় দিতে সাহস করে না। তার মূল কারণ হলো সরকারের ভয়, সরকারের দমন নীতি। ঠিক সেইভাবে কয়েকদিন আগে একজন সাংবাদিককে, যদিও আসামের মুখ্যমন্ত্রী তিনি সাংবাদিক হিসাবে স্বীকৃতি দিতে চান নাই, ইলেকট্রনিক্স যুগ নূতনভাবে এমন একটা এসেছে যেটা আজকাল মানুষ আর পত্রিকা কিনতে চায় না, তারা পোর্টাল নিউজ যেগুলো আছে এগুলো শুনে, এগুলো দেখে, ফেসবুক ইত্যাদিতে দেখে, সেই সব দেখে তারা মোটামুটি তাদের সচেতনতা বাড়ে, তারা জানতে পারে দেশে কি হচ্ছে না হচ্ছে। এইগুলোকে কন্ট্রোল করার জন্য এখন একটা নতুন উপায় হয়েছে, যার প্রথম ক্রস কারেন্টের যে সাংবাদিককে অ্যারেস্ট করা হয়েছে পরপর দুইটা কেসে, এবং দুইটা কেসে অ্যারেস্ট করে কিন্তু কোর্টে সঙ্গে সঙ্গে বেল দিয়েছে, যেহেতু তার এগেনস্টে কোনো অপরাধ এস্টাবলিশ করতে পারে, এটা কোর্টে গেছে, কোনো কারণ ছাড়াই তাকে অ্যারেস্ট করা হয়েছে।
সম্প্রতি রামনগরে সংঘটিত ভয়াবহ সড়ক দুর্ঘটনা স্ত্রী ও ৮ বছরের শিশুপুত্রকে হারানোর পর অবশেষে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারালেন নিহারুল হক। স্বজন হারিয়ে সংকটকালে প্রশাসনের ভূমিকায় কথা সংবাদ মাধ্যমের সামনে স্পষ্ট তুলে ধরেন শোকাতুর পরিবারের স্বজনরা।
ওই মর্মান্তিক দুর্ঘটনার জেরে এখনও অবধি শিশু সহ 4 জন প্রাণ হারিয়েছে। উল্লেখ্য, ওই হৃদয় বিদারক ঘটনার পর রক্তাক্ত সড়ক থেকে আহত অবস্থায় উদ্ধার করে তাদের মেডিকেলে নিয়ে যায় ট্রাফিক পুলিশ। কিন্তু টানা 4 দিন শিলচর মেডিকেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েও অবশেষে প্রাণ হারালেন নিহারুল হক। এর আগে তার 8 বছরের শিশুপুত্র, স্ত্রী সহ অপর এক যুবতী ওই মর্মান্তিক দুর্ঘটনায় মারা যান। কিন্তু দুর্ঘটনায় আহতদের মেডিকেলে স্থানান্তরের পর থেকে কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয় তাদের। সংবাদ মাধ্যমের সামনে এই গোটা ঘটনাটাই তুলে ধরেন নিহতদের স্বজনেরা।
নমস্কার, আমি আমাদের কাছাড় প্রশাসনকে জানাইতেছি যে গত বৃহস্পতিবার রামনগর ন্যাশনাল হাইওয়েতে একটা 407 ট্রিপার এবং একটা অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হওয়ায় ওই জায়গায় একই পরিবারের একজন 8 বছরের ছেলে শিশু এবং তার সঙ্গে তার মা স্পট ডেড হয়েছেন এবং সঙ্গে সঙ্গে তার বাবাকে শিলচর মেডিকেল কলেজে আইসিইউতে অ্যাডমিশন করা হয় এবং তাহার বাবা গত রাত্রি 12টা 10 মিনিটে শিলচর মেডিকেল কলেজে হসপিটালে মারা যান। এবং ওই অ্যাক্সিডেন্টে একজন মেয়ে স্টুডেন্ট শ্রীকোনা আইটিআইতে পড়তেন, উনিও মারা যান এবং এক শিশু বর্তমানে সংকটজনক অবস্থায় আছেন। এখন অবধি প্রশাসন হইতে ওই পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি। তাই আমরা বিনীত আবেদন করে জানাইতেছি শিলচর কাছাড় প্রশাসনকে এবং আমাদের সিএম সাহেব ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা অনুরোধ করতেছি যে ওই নিহত পরিবারকে অতি সত্বর যোগাযোগ করে ওনাদের মর্মাহত পরিবারকে এককালীন আর্থিক সাহায্য এবং অ্যাক্সিডেন্টের জন্য কম্পেনসেশন করা খুবই জরুরি হয়েছে এবং ওনাদের জন্য আপনাদের প্রশাসনে যেটা করণীয় আছে, আপনারা কাইন্ডলি অতি সত্বর, আজকে অবধি মোটামুটি 3-4 দিন হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আমাদের শিলচর কাছাড় প্রশাসন হইতে কোনো যোগাযোগ করা হয়নি। এবং দিনের বেলা যেগুলো ট্রিপার মাটি এবং বালি বোঝাই করে ওরা হাই স্পিডে চলাচল করছে এবং ডাম্পার চলাচল করছে, আমরা কঠোরভাবে আবদার করতেছি যে পুলিশ প্রশাসন এবং আমাদের কাছাড় অ্যাডমিনিস্ট্রেশনকে যে ওদেরকে কড়াভাবে সতর্ক করা হোক যে দিনের বেলা যাতায়াত করে পাবলিক এবং স্টুডেন্ট ইমার্জেন্সি কাজের জন্য যে দিনের বেলা ওই গাড়িগুলো চলাচল বন্ধ করা হোক। তাই আমাদের প্রশাসনকে অনুরোধ করা যাচ্ছে, আপনারা কাইন্ডলি রিকোয়েস্ট করে বলছি, ওই মর্মাহত পরিবারের সঙ্গে অনুরোধ করে বলছি, আপনারা কাইন্ডলি যোগাযোগ করেন। এই পরিবারের বর্তমান যে অবস্থা হয়েছে, একদম মানে অসহায় হয়ে গিয়েছেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে কাইন্ডলি আপনারা একটু যোগাযোগ করেন ওনাদের সঙ্গে। এবং কালকে রাত্রে যে ভদ্র মানুষ যে নিয়ারুল হক, উনি মারা গিয়েছেন। বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হইতে বর্তমানে পোস্টমর্টম করা হবে, তাই আমরা ওই প্রসেসে যাচ্ছি। ধন্যবাদ। ওনার ছেলে আরেকজন বর্তমানে খুবই সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজে অ্যাডমিশন রয়েছে।
শ্রীভূমি পুলিশ বাংলাদেশি অনুপ্রবেশ রোধে অভিযান অব্যাহত রেখেছে। সীমান্ত টপকে ভারতে অনুপ্রবেশ করা ৩ জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে পুলিশ।
তারা হলেন নূরজান বেগম, মোহাম্মদ আয়াদ আলী এবং রাকিব শেখ। আসামে অবৈধভাবে প্রবেশের জন্য শ্রীভূমি পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। পরে তাদের সকলকে তাৎক্ষণিকভাবে সীমান্তের ওপারে ফিরিয়ে দেওয়া হয়েছে।
শিলচরের একতা ক্লাবের পরিচালনায় রাধামাধবনগর বাসন্তী পূজা কমিটির প্রথমবারের পূজায় চমক সৃষ্টি করেছে।
বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজো উদযাপনের পাশাপাশি সন্ধ্যা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশন করা হবে। গতকাল মহিষাসুর মর্দিনীর নৃত্য নাটকে হিয়া অধিকারী মা কালীর চরিত্রে অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছে।
মা, মা, তোমার এই ভয়ঙ্করী রূপই তো তোমায় আমি চাইনি মা। তুমি এমন রূপে দেখা দাও যাতে তোমায় নয়ন ভরে দেখতে পাই।
শিলচর শহরে দিন দুপুরে এবার দুঃসাহসিক চুরি। শিলচর সুভাষনগরের নেতাজি রোডের বাসিন্দা অনির্বাণ চক্রবর্তীর বাসভবনে চোর প্রবেশ করে প্রচুর স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ হাতিয়ে নেয়।
চোর বন্ধ বাড়ির জানলার গ্রিল ও দরজা ভেঙে স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ হাতিয়েছে। দিনে দুপুরে এমন দুঃসাহসিক চুরির ঘটনাকে ঘিরে ব্যাপক আতঙ্ক গোটা এলাকায়। সূত্রের খবর, অনির্বাণ বাবুর বোনের বাড়ি মরিয়ানিতে বাসন্তী পুজো চলছে। তার বাবা অনুপ কুমার চক্রবর্তী ও মা কিছুদিন আগে সেখানে গিয়েছেন। শুক্রবার রাতের ট্রেনে অনির্বাণ বাবুও মরিয়ানির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। তাই বিকেলে তিনি তাদের গাড়ি শহরের ন্যাশনাল হাইওয়ে এলাকার বাসিন্দা তার মামা শঙ্কর অধিকারীর বাড়িতে রেখে আসার জন্য যান। ঘরের দরজা জানলা সব বন্ধ করে গিয়েছিলেন, কিন্তু ঘন্টা দুয়েকের মধ্যেই ঘটে যায় এই বীভৎস চুরি। অনির্বাণ বাবুর মামা শঙ্কর অধিকারী জানিয়েছেন, স্টিলের আলমারি থেকে প্রায় ১২ লক্ষ টাকা মূল্যের স্বর্ণালঙ্কার, নগদ ২৫,০০০ টাকা হাতিয়ে নিয়েছে চোর। এই ঘটনার পর অনির্বাণ চক্রবর্তী থানায় একটি এজাহার দায়ের করেছেন। শিলচর পুলিশ তদন্ত শুরু করেছে, যদিও সংবাদ লেখা পর্যন্ত কোনো আটকের খবর নেই।
আমার মা আর বাবা গেছে মঙ্গলবারে রাত্রিবেলা, ওরা মরিয়ানিতে, আমার বোনের ঘরে পুজো, ওরা মঙ্গলবারে রাত্রে মরিয়ানিতে গেছে। আমি যাব আপনার শুক্রবারে, যেদিন ঘটনা হয় এদিন আমি রাত্রে যাব মরিয়ানিতে, ওর ঘরে যাব। আমি একটা কোম্পানিতে চাকরি করি, এটার জন্য ওদের সাথে আমি যেতে পারিনি, আমার ছুটির ব্যাপার আছে, তার জন্য আমি যেতে পারিনি ওদের সাথে। আমি যাবো ওদের সাথে রাত্রিবেলা।
আমি দুপুরবেলা গাড়িটা আমি রাখতে গেছি আমার মামার ঘরে, যেহেতু আমি থাকবো না দুদিন, আমরা সোমবারে আসার কথা সকালে। আমি গাড়িটা রাখতে গেছি আপনার ন্যাশনাল হাইওয়েতে। আর 3:30টার সময় আমি বেরিয়ে গেছি, আর এসছি আমি ধরুন 5টার সময়। এসে দেখি ঘরে এরকম অবস্থা, আপনারা তো দেখলেনই কি সব কিছু, মানে আর কিছু বাকি রাখেনি আর কি, যেটা হাতের সামনে পেয়েছে ওইটাই সব কিছুই নিয়ে গেছে আর কি, মানে ভ্যালুয়েবল জিনিস। বাকি হ্যাঁ, যেরকম শাড়ি গাড়ি শাড়ি উড়ি আছে এগুলো কিছু ধরে নিয়ে গেলো, বাকি ভ্যালুয়েবল যেগুলো জিনিস আছে সব খালি করে নিয়ে গেছে ওই 1 ঘন্টার ভিতরে। আমি ইমপ্রম্পটু কইলি তো। আমি শুক্রবারের রাতেই রাঙ্গেরখাড়ি আউটপোস্টে গিয়ে একটা এফআইআর দিই যে এরকম এরকম ঘটনা হয়েছে। আর তৎক্ষণাৎ অবশ্য আমরা ফোন করার আধা ঘন্টার ভিতরেই পুলিশ এসছে রাঙ্গেরখাড়ি আউটপোস্টে, ওসি স্যারও এসেছিলেন, এসআইও এসছেন, প্লাস ফরেন্সিক টিমও ওই দিনই একদম 1 ঘন্টার ভিতরেই ফরেন্সিক টিম এসে সব কিছু ইনভেস্টিগেট করেছে। বাট এটাই আমার আশ্চর্য লাগে যে ওই দিন ওরা এত অ্যাক্টিভনেস দেখালো, বাট এরপরে আজকে শুক্রবার গেল, শনিবার গেল, আজকে রবিবার, আজকে অবধি কোনো আপডেট আমাদের কোনো, ওনারাও ফোন করেননি। আর যে একটা পাড়াতে একটা টহলদারি বা আশপাশে একটা টহলদারি, ওদের কোনোই আমি অ্যাক্টিভনেস ওদের পাইনি রাত্রিবেলা বা দিনের বেলা যেটাই হোক, কারণ আমার ঘটনা তো দিনের বেলায় হয়েছে, ওদের তো অ্যাটলিস্ট একটা টহলদারি থাকতে ছিল, বাট ওদের কোনোই আমি এরকম কোনো কিছু দেখতে পাইনি। খুলেছে, জানি না কোনটা খুলেছে, বাট দুটা গোদরেজই খোলা ছিল। একটা গোদরেজের মধ্যে আপনার 24-25 হাজার টাকা ক্যাশ ছিল, যেটা আমি রাত্রিবেলা নিয়ে যাবো, যেটা কারণ মা বাবা একা গেছে, তো ওরা বলেছে যে আমরা নিয়ে যাবো না, কারণ ওরা বয়স্ক একটু, তুই এটা নিয়ে যাস এই ক্যাশটা, যেহেতু পূজাতে গেছে ক্যাশ লাগবে। আর এই গোদরেজে আপনার সোনা ছিল অনুমানিক 12 থেকে 12.5 লাখ টাকা সোনা ছিল। কারণ মা একটু খুব শৌখিন মানুষ, উনি লকারে রাখতে পছন্দ করেন না, উনি জিনিস এখানেই রাখেন, উনি পরেন খুব জিনিস। তো ওই এখান থেকে সব সোনা নিয়ে চলে গেছে আর কি, মানে আর কিছু রাখেনি কিছু।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।